নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। তো এই টানা 3 দিন পর পর বৃষ্টি, 3 দিন কেন এখনও হচ্ছে, 4 দিন প্রায় বৃষ্টি চলছে। কাদের কাদের ওখানে বৃষ্টি চলছে বলবেন। এই যে মেঘের অবস্থা খুবই খারাপ, মুখ ভার। এই মেঘের অবস্থা নিয়ে কার কার বাড়িতে খিচুড়ি হয়নি? সব বাড়িতে খিচুড়ি হয়েছে, নয় দিনে নয় রাতে। তো আমাদের কিন্তু প্রথম দিনের বৃষ্টিতেই খিচুড়ি হয়ে গেছে। তো এই যে দেখুন মঙ্গলবার এমনি ভেজ খাই, তো ওই দিনে বানানো হয়েছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই যে কি দারুণ লাগছে না দেখতে, খেতেও খুব সুন্দর হয়েছিল। বৃষ্টি এমন আরম্ভ হয়েছে যে থামবার নাম নেই, যেমন গরমে গরম বেশি বেশি, বৃষ্টিও বেশি বেশি। তো পচা বৃষ্টির মধ্যে সবাই একটা না একটা দিন খিচুড়ি, রোজ রোজ তো আবার খিচুড়ি ভালোও লাগে না, তো বৃষ্টি পড়লে খিচুড়িটা সবাই প্রেফার করে। তো প্রথম দিনের বৃষ্টিতেই আমরা খিচুড়ি বানিয়ে নিয়েছি, মানে মা খিচুড়ি বানিয়ে দিয়েছে। উপরে দেওয়া হয়েছে কাজু বাদাম, চীনা বাদাম আর একটু কিশমিশ। দেখুন মেঘের অবস্থা, আমি কাজে যাব যে তারও কোনো উপায় নেই, কি করে যাব সেই ভাবছি, একবার আকাশের দিকে তাকাচ্ছি, একবার ঘরে ঢুকে যাচ্ছি, এইরকম পরিস্থিতি। মেঘ একবারে যেন ঢলে নেমে আসছে, এত বৃষ্টি। এই যে আকাশটা একবারে অন্ধকার, মানে দিনের বেলাতেই অন্ধকার হয়ে আর ঝমঝম করে, মানে থামার কোনো সিস্টেম নেই গোটা দিনটা। পরপর 3 দিনই হলো, সবার ওখানেই আশা করি হয়েছে। কার কার ওখানে বৃষ্টি হয়েছে জানাবেন। তো এই যে আমাদের খিচুড়িও রেডি, সঙ্গে কি কি আইটেম হচ্ছে, বেশি কিছু হয়নি। নিরামিষে খিচুড়িতে ডিম ভাজা ভালো লাগে, কিন্তু নিরামিষে তো ডিম ভাজা হবে না, তাই আমি বানিয়ে নিয়েছিলাম একটু পায়েস খিচুড়ির সঙ্গে, মানে আমার ইচ্ছা ছিল একটু পায়েস বানানোর, তো একটু পায়েস বানিয়েছিলাম, এখানে বাটিতে তুলে রেখেছিলাম, আর বাকিটুকু কড়াইয়ে ছিল। আর সঙ্গে একটু ভাজাভুজি করব, ভাজাভুজি বলতে আলু ভাজা, পটল ভাজা আর কুমড়োর বেগুনি, এই কটি আইটেম ছিল। আর একটু পাঁপড় ভেজেছিলাম। এই ছিল আমার খিচুড়ির আইটেম। এখানে বেসনটা মেখে রেখেছিলাম। আজ হচ্ছে শুক্রবার, এটা শুক্রবার দিনের ভিডিও। মঙ্গলবার থেকে টানা শুক্রবার অবধি কিন্তু বৃষ্টি হয়েছে, শুক্রবার সকালেও বৃষ্টি হয়েছে। তো এই যে একটু বেলাতে, মানে তখন বাজে 11টা, 11টার সময় দেখুন হালকা একটু রোদ দিয়েছে আর সব কিছু একটু তাতে মানে তেতেছে, ছাদটা একটু শুকিয়েছে। আমি সকালেই ছাদ টাদ সব ভিজে ভিজেই ঝাড় দিয়ে গেছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছিলাম, কারণ প্রতিটা গাছের পাতা ফুল পড়ে ছাদটা পুরো প্যাচপ্যাচে হয়ে গেছিলো। আর এই দেখুন স্ট্রবেরি গাছটা জলে যেন আরও ফুলে ফেপে উঠেছে, কি সুন্দর হয়ে উঠেছে স্ট্রবেরি গাছটা, বেশ বড় হয়েছে। ছোট্ট এনেছিলাম স্ট্রবেরি গাছটা, একটা ডালের এনেছিলাম, এখন পুরো ভরে গেছে, কিন্তু ফল এখনও আসেনি। একটি ফল হয়েছিল, আর কিন্তু ফল আসেনি, তো এরপরে হয়তো আসবে। বাবা আমার জন্য মাটি তৈরি করে দিচ্ছে। তো কিভাবে একটা গাছে ফুল বা ফল পেতে হলে কতটা পরিশ্রম করতে হয় সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন আকাশটা একটু পরিষ্কার হয়েছে, তাই আপনাদের সঙ্গে আকাশটা একটু শেয়ার করলাম। তো এই যে ভালো ভালো ফুল আর ফল তৈরি করার জন্য কিন্তু তার পরিশ্রমটাও লাগে তার থেকে 4 গুণ বেশি। তো শুকনো মাটি আলাদা করে রাখাই ছিল, আর কোথা থেকে গাছ নেবো দেখাচ্ছে এই বাড়ি থেকে। আর ছাদে দেখুন এদের বিড়ালের বাচ্চাগুলো কি সুন্দর খেলছে। তো ওই পাশের বাড়ি জেঠিমার বাড়ি থেকে তো গাছ দেবে, begun gach. আর বিড়ালগুলোকে দেখে আমি থাকতে না পেরে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে begun gach হয়েছে, এই যে ওরা লাগিয়েছে, প্রচুর begun gach হয়েছে। তো ওখান থেকে আমাকে বলেছিল নিয়ে আসতে, তাই আমি বাবাকে বললাম একটু মাটি তৈরি করে দাও। প্রথমে শুকনো মাটি, তারপরে এই যে গোবর মানে ঘুঁটে, আমাদের তো এখানে গ্রাম নয় শহর এলাকা, তো গোবর পাওয়া যাবে না, তাই ঘুঁটেকে গুঁড়ো করে তার মধ্যে মিশিয়ে, তার মধ্যে আবার একটা কি জৈবিক সার না কী সব বললো, ওইসব মিশিয়ে একসাথে মিশিয়ে এই যে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে, সুন্দর করে ছড়িয়ে। যে জৈবিক সারটাও মনে হয় দিয়ে দিয়েছে। এই যে দেখাচ্ছি কি শুকনো পাতা ডাল এইসব আর কি, সবই প্রাকৃতিক জিনিস, এছাড়া কিন্তু আলাদা কিছু নেই, আর অন্য কিছু বাবা মেশায়ও না। তো এই যে সুন্দর করে মিশিয়ে টবগুলোর মধ্যে দেখুন একটা একটা করে এই টব ভাঙাই দিয়ে দিয়েছে, যাতে এই যে ছিদ্রগুলো ঢাকা দেওয়া যায়, জল না বেরিয়ে যায় বা এরম কিছু একটা ব্যাপার থাকে। তো এই যে টবগুলোকে সুন্দর করে রেডি করে নিচ্ছে। আমি 4-5টা টবই রেডি করতে বলেছি, কারণ অনেক কটা begun gach দিলেও বেশি লাগাতে পারবো না, আমাদের তো জায়গা খুব একটা নয়, ছাদে গাছ। তো এই যে প্রত্যেকটা টব বাবা রেডি করছে, তারপরে যাব গাছ আনতে। আর এগুলো সবই কিন্তু বাবারই, মানে বাবাই এর পেছনে খাটে, পরিশ্রম করে। এখন বাবার শরীরটা একটু খারাপ বলে আমি একটু ছাদে বিশেষ আসি, বাবাকে বেশি রোদ গরম যাতে না লাগে। তো চলুন আগে গাছগুলো নিয়ে আসি। এদিকে টব রেডি হয়ে গেছে, দেখেছেন কত ভরে ভরে একটা সোলার টবের মধ্যে কত begun gach. আমি 4-5টা নিয়েছি বলে ওদের আবার হাসি পাচ্ছে যে 4-5টায় কী হবে, ওরা এক কাটা দেড় কাটা জায়গার উপরে গ্রামের বাড়িতে লাগায়, কিন্তু এখানে তো শহরে জায়গা কম। আমরা 4-5টা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি ওইখানে কটা ফুল গাছ। প্রচুর কিছু মানে ওদের প্রচুর গাছ হয়েছে। এরা আমাকে কুমড়োর দানাও দিয়েছিল, কুমড়োর বীজ যাকে বলে, ওটাও দিয়েছে, ওটাও আমি আজকে লাগাবো। এই যে বাবা নিয়ে চলে এসেছে, আমি আর বাবা গিয়েছিলাম নিয়ে আসতে, নিয়ে এসে এই যে সুন্দর করে লাগাচ্ছে। তো আমি গাছ খুব একটা লাগাই না, আমি ওই গাছ এনে দিই বাবাকে, বাবাই লাগায় টুকটাক। আর বেশিরভাগ বাবাই গাছ তৈরি করে, গাছ আনে, একটা থেকে আরেকটা কাটিং করে। বাবার প্রচুর কেরামতি, এগুলো আমি পারবও না, জানিও না। এই যে গাছ লাগানো আমার হয়ে গেছে, এরপরে জল দিলেই হবে। তো পরপর গাছগুলোকে একটার পর একটা লাগিয়ে নিচ্ছি। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা পুরনো বন্ধু আমার সঙ্গেই আছেন তাদেরকে বলি অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর কারা কিভাবে গাছ লাগান, কারা কী কী সার দেন আমাকে একটু জানাবেন। আমার বাবা খোল পচা দেয়, তারপরে দেয় হচ্ছে সবজি টবজি পচিয়ে রেখে যে জলটা হয় সেই জলটা দেয়, এসব দেয়। আর কি দেয় আমি জানি না, যেগুলো দেয় সেগুলোই আমি জানি, যেগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আপনারা কে কী দেন জানাবেন, আর কীভাবে গাছ লাগান, কীভাবে গাছ বড় হয়। begun gach নিশ্চয়ই বড় হলে বা ফল হলে নিশ্চয়ই দেখাবো, মানে সবজি বেগুন হলে দেখাবো। তো চলুন পরপরভাবে আমার গাছ কটা লাগানো হয়ে গেছে। এই যে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা লাগানো হয়েছে। এখনও বেগুন চারা রয়েছে দুটো তিনটে, ওগুলো আবার আলাদা টবে লাগাতে হবে। তো এরপরে এটাকে বেশ সুন্দর করে জল দিয়ে, এগুলো কিন্তু আর রোদে রাখা যাবে না, আজকের দিনটা বাবা বললো ছায়াতে রাখতে, কারণ নাহলে এগুলো নেতিয়ে যাবে। তারপরে বাবা প্রত্যেকটার সঙ্গে একটা করে মানে সাপোর্ট দিতে হয়েছিল, নাহলে নেতিয়ে পড়ছিল বাবা বললো গাছগুলো। যাই হোক, এক জায়গায় গুচ্ছ থেকে তুলে আনা তো হয়তো নরম হয়ে গেছে গাছটা, যাই হোক আমি কিছু জানি না। তারপরে এই যে দেখুন আমাদের পুঁই পাতা নিচের ছাদে, দেখুন পাতাগুলো কেমন বড় হয়েছে। আমার একটা হাতের পরেও কিন্তু 4 আঙুলের জায়গা রয়েছে পুঁই পাতাটা। কত বড় বড় পুঁই পাতাগুলো, বেশ সুন্দর জলেতে যেন আরও বেশ মানে ফলে উঠেছে পুঁই শাকগুলো। মানে কাদের কাদের পুঁই শাক গাছ আছে, পুঁই শাক যত্ন করতে হয় না, নিজে নিজেই বেড়ে যায়, প্রচুর হয়। আর লঙ্কা গাছগুলো খুব একটা ভালো হয়নি, পাতাগুলো মুড়ে গেছে। আর পুঁই শাকগুলো আবার লক লক করছে ডগাগুলো, একদিন কেটে রান্না করে খেতে হবে সেটাই বাবা কদিন ধরেই বলছিল কেটে নে যদি খেতে চাস, নাহলে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। এই পাতাগুলো এখন সুন্দর সতেজ আর সবুজ, কি সুন্দর। দেখুন একটা ডাল রান্না করলেই মোটামুটি আমাদের হয়ে যাবে।